স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। যাহা পেয়েছি তাহা চাইনি আমি, চেয়েছি যাহা পাইনি। যাহা পেয়েছি তাহা চাইনি আমি, চেয়েছি যাহা পাইনি। তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি
আমি সেই স্বাধীনতা।
স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা,
স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা।
আজ স্বাধীনতা যেন মামার হাতের পান্তা ভাতার মোয়া, স্বাধীনতা মানে শহীদ মিনারে ফুলের মোহর দেয়া। আজ স্বাধীনতা যেন মামার হাতের পান্তা ভাতার মোয়া, স্বাধীনতা মানে শহীদ মিনারে ফুলের মোহরা দেয়া। ওদিকে শহীদ মা জননী ব্যথায় কাতর বুকে, জীর্ণ শীর্ণ নিঃস্ব হয়ে মরছে ধুকে ধুকে। ওদিকে শহীদ মা জননী ব্যথায় কাতর বুকে, জীর্ণ শীর্ণ নিঃস্ব হয়ে মরছে ধুকে ধুকে। ওই শহীদ মায়ের করুণ কান্না শুনিতে আমি চাইনি, ওই শহীদ মায়ের করুণ কান্না
শুনিতে আমি চাইনি।
তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি।
স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা।
একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোলায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোলায় গেল আমার সোনার বাংলাদেশ। স্বাধীনতার বয়স বেড়ে তিপ্পান্নতে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম? শান্তির লাগি কান্না মারি, শান্তির কোনো নাহিলে। দেখতে দেখতে গোলায় গেল
আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোলায় গেল আমার সোনার বাংলাদেশ।
কেউ দিল না, সবাই নিল, আমরা যখন হলাম। সারা বছর নেই না খবর, নির্বাচনে খুব দরদ। নেতাগণের রেশারেশি, জনগণের কর্ম শেষ।
দেখতে দেখতে গোলায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোলায় গেল আমার সোনার বাংলাদেশ।
যাদের হাতে চায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ। দেখতে দেখতে গোলায় গেল
আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোলায় গেল আমার সোনার বাংলাদেশ।